বিশ্বকাপ জয়ী একমাত্র বাঙালি রিচা। তবে আরেক বাঙালির হাতে উঠল বিশ্বকাপের ট্রফি। বাংলার গর্ব তিনিও, কিন্তু তার কথা অনেকেই জানেন না। সবার মাঝে তিনি কেমন যেন আবছা। থ্রোডাউনের কিংবদন্তি যেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের অদৃশ্য নায়ক। বহরমপুরের ছেলে হয়েও বিশ্বজয় করেছেন তিনি। সচিন 140 কিলোমিটার প্রতি ঘন্টায় বল ছুড়ে তৈরি করেছে তারকা ক্রিকেটারদের। ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছেড়ে হয়েছেন থ্রোডাউন স্পেশালিস্ট। এই তারকার অভিনব যাত্রা শুনলে একেবারে চমকে উঠবেন। স্মৃতি, রিচা, দীপ্তিদের সবার পছন্দের কোচ সচিন মণ্ডলের অনন্য অবদান। মহিলা দলের এশিয়া কাপ সাফল্যের পেছনে বাঙালি থ্রোডাউন মাস্টার। ব্যাটসম্যানদের ঘন্টার পর ঘন্টা অনুশীলন করিয়ে মাঠে জাদু দেখায় সচিন। ক্রিকেটের অদৃশ্য নায়ক সচিন মণ্ডল, ক্যারিয়ার নয়, এ যেন প্রেরণার গল্প। বহরমপুর থেকে ন্যাশনাল ক্রিকেট একাডেমি, সচিনের লম্বা পথ ক্রিকেট জগতে। দেখুন এই বাঙালির কৃতিত্ব। সচিন মণ্ডল নামটি শুনলেই ক্রিকেট প্রেমীদের মনে হয় এক নবীন প্রতিভার কথা। বাবা ছিলেন সেনাকর্মী এবং তিনি ছোট ছেলেটির জন্য নাম রেখেছিলেন সচিন। ছোটবেলা থেকেই সচিনের একটাই স্বপ্ন, ক্রিকেটার হওয়া। যদিও বড় মঞ্চে সেই স্বপ্ন পূরণ হয়নি, তবু তিনি ক্রিকেটের প্রতি নিজের ভালোবাসা কখনো হারাননি। সাহসিকতা, নিষ্ঠা আর পরিশ্রমের মাধ্যমে তিনি নিজেকে নতুন দিক থেকে প্রতিষ্ঠিত করেছেন। সচিনের বাড়ি পশ্চিমবঙ্গের বহরমপুরের ভাকুড়িতে। এখান থেকেই তিনি তার ক্রিকেটের যাত্রা শুরু করেন। প্রথমে তিনি স্থানীয় জিয়াগঞ্জ আজিমগঞ্জ ক্রিকেট একাডেমিতে যোগ দেন। অফ স্পিনার হিসেবে নিজের কৌশল এবং দক্ষতা তুলে ধরেন। ছোটবেলা থেকে বল নিক্ষেপ এবং ব্যাটিং কৌশল শেখার প্রতি তার আগ্রহ ছিল ব্যাপক। একাডেমিতে নিজের ধারাবাহিকতা এবং নিষ্ঠার মাধ্যমে তিনি দ্রুত সবার নজরে আসেন। অনূর্ধ্ব 18 সিএবি টুর্নামেন্টে সচিন একটি ম্যাচে 8 উইকেট নিয়ে বড় খবরে শিরোনামে চলে আসেন। সেই পারফরমেন্স তাকে ভবিষ্যতের জন্য অনেক সম্ভাবনার দিকে ইঙ্গিত করে। তার দক্ষতা এবং ক্রিকেটের প্রতি মনোযোগ স্থানীয় ক্লাব এবং কোচেদের নজর কেড়ে নেয়। সেই সময় তিনি দ্বিতীয় ডিভিশন ক্লাবে খেলার সুযোগ পান, যা তার ক্রিকেট ক্যারিয়ারের জন্য একটি বড় মাইলফলক ছিল। তবে ক্রিকেটের ময়দানে রাজনীতি এবং নানান ধরনের প্রতিবন্ধকতা তার ক্যারিয়ারকে দীর্ঘায়িত করতে বাধা দেয়। বড় মঞ্চে খেলার সুযোগ না পাওয়ায় সচিন হতাশ হননি। তিনি সিদ্ধান্ত নেন নিজের দক্ষতাকে অন্যভাবে কাজে লাগানোর। তখন তিনি থ্রো ডাউন স্পেশালিস্ট হিসেবে নিজের পথ তৈরি করার দিকে মনোনিবেশ করেন। ছোটবেলা থেকেই সচিন ক্রিকেট খেলার পাশাপাশি দেখেছেন ব্যাটসম্যানদের অনুশীলনের জন্য কিভাবে বল ছুড়ে দিতে হয়। তিনি ঘন্টার পর ঘন্টা ব্যাটিং অনুশীলনের সময় নিজেকে অনুশীলনে নিয়োজিত করেন। সচিন এখন প্রায় 140 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বল ছুড়তে সক্ষম। এই দক্ষতা তাকে ক্রিকেটার তৈরির ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তোলে। সচিন মণ্ডল এখন তার কাজের মাধ্যমে অনেক তরুণ ক্রিকেটারকে তৈরি করছেন। তার কাজ শুধুমাত্র বল নিক্ষেপে সীমাবদ্ধ নয়, তিনি খেলোয়াড়দের মানসিকতা, কৌশল এবং প্রতিক্রিয়াশীলতা শেখান। প্রায় প্রতিদিনের অনুশীলনের মাধ্যমে তিনি নতুন প্রজন্মের ক্রিকেটারদের দক্ষতা বৃদ্ধিতে অবদান রাখেন। সিএবিতে কাজের সুযোগ না পাওয়া সত্ত্বেও সচিন থেমে থাকেননি। তিনি ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে গিয়ে নিজের কাজের সুযোগ তৈরি করেন। এখান থেকে তিনি আরও বেশি দক্ষ হয়ে ওঠেন এবং তার প্রশিক্ষণের ধরন আরও উন্নত হয়। খেলোয়াড়দের প্রতি তার নিষ্ঠা এবং দৃষ্টিভঙ্গি সেখানেও প্রশংসিত হয়। সাল তিনেক আগে সচিন ভারতীয় মহিলা ক্রিকেট দলের সঙ্গে যুক্ত হন। এই সংযুক্তি তার ক্যারিয়ারে এক নতুন অধ্যায়ের সূচনা করে। মহিলা দলের জন্য তিনি থ্রো ডাউন স্পেশালিস্ট হিসেবে কাজ শুরু করেন। তার লক্ষ্য থাকে শুধু বল নিক্ষেপ নয়, খেলোয়াড়দের খেলায় আত্মবিশ্বাস বৃদ্ধি করা। রিচা, স্মৃতি এবং দীপ্তি সহ দলের অন্যান্য খেলোয়াড়রা সচিনকে খুব পছন্দ করেন, কারণ তিনি শুধু বল ছুড়ে দেন না, ব্যাটসম্যানদের খেলার দক্ষতা বৃদ্ধি করার জন্য মানসিক সমর্থনও দিয়ে থাকেন। Bureau report, Bangla digital TV.